লালু এক গরিব কাঠুরিয়া। বনের কাঠ বিক্রি করেই তার সংসার চলে। একদিন সকালে লালু তার প্রিয় গাধা গগনকে নিয়ে বনে কাঠ কাটতে গেল। গগন কিন্তু মোটেও সাধারণ গাধা না, সে কথা বলে না ঠিকই, কিন্তু মুখে হাসি রেখে সব বোঝাতে পারে। হঠাৎ লালু মানুষের আওয়াজ শুনতে পায় এবং যা দেখে তার চোখ ছানাবড়া হয়ে যায়। সে দেখল ডাকাতদল তার দিকেই এগিয়ে আসছে। লালু গাছের আড়ালে লুকিয়ে পড়ল এবং দেখল ডাকাত দল একটি গুহায় প্রবেশ করল। ডাকাত দল চলে গেল। এবার লালু গুহার ভেতরে প্রবেশ করল। লালু চুপি চুপি গুহার ভেতর গিয়ে দেখল গুহার ভেতরে অনেক সোনাদানা, মণিমুক্ত আর টাকা ভরপুর। লালু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল এবং টাকা পয়সা, সোনাদানা তার সাথে নিল। কাঠুরিয়া বাড়িতে ফিরে বুকে সব খুলে বলল এবং গুপ্তধন ঢালতেই কাঠুরিয়ার বউ অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল আর বলল, আজ থেকে তোমাকে আর কাঠ কাটতে হবে না। কাঠুরিয়া ছিল সহজ সরল একজন সাধারণ মানুষ। সে জানত বেশি লোভ ভালো না, তাই সে গুপ্তধন বিক্রয় করে থাকার জন্য একটি বাড়ি তৈরি করল, একটি চাষাবাদের জমি ক্রয় করে নিল এবং একটি গাভী ক্রয় করল। কাঠুরিয়া গাভীটির যত্ন নিত এবং প্রতিদিন দুধ দহন করে বাজারে বিক্রি করত। কাঠুরিয়ার দোকানের সুনাম ছড়িয়ে পড়ে এবং খদ্দেরের সংখ্যা বাড়তে থাকে। এভাবে ধীরে ধীরে কাঠুরিয়ার কষ্টের জীবন শেষ হল এবং তারা সুখে শান্তিতে বসবাস শুরু করল।